চোখে জল, আবেগপ্রবণ ধোনি। হ্যাঁ, ঘরের মাঠে এটাই হয়তো ধোনির শেষ ম্যাচ। মাঠে তখন মেডেল পরানো সবে শেষ, আর মেডেল ঠিক করতে করতে এগিয়ে যাচ্ছেন মাহি, আর তখনই ক্যামেরায় ধরা পড়ল মাহির চোখে জল, আবেগপ্রবণ ধোনি। তাহলে ঘরের মাঠে এটাই কি শেষ Ipl ম্যাচ ধোনির? হ্যাঁ, মাহির আবেগ ভাসল চিপকে গ্যালারি। ফাইনাল খেলা হবে কিনা জানা নেই, তাই ঘরের মাঠে শেষ ম্যাচ, আবেগপ্রবণ ধোনি। পায়ে ম্যাসেল ইঞ্জুরি, কোমরে ব্যথা, আর তাই নিয়েই খেলে যাচ্ছেন একের পর এক ম্যাচ। ডাক্তারদের বারণ করা সত্ত্বেও শুধুমাত্র ফ্যানদের জন্য ব্যাট হাতে মাঠে নামছেন তিনি। বাউন্ডারি ওভার বাউন্ডারি পার করছেন ধোনি। তারপরেও কিছু মানুষের থেকে শুনতে হচ্ছে তিনি স্বার্থপর। হ্যাঁ, তিনি খুবই স্বার্থপর। তাই তো চিমা থালাকে দেখে তাকে জড়িয়ে ধরলেন। হ্যাঁ, তিনি সত্যি খুবই স্বার্থপর। তাই তো রূপতে প্রাপ্য সম্মানটা দিলেন, উইং মোমেন্ট নিজে উপভোগ করলেন না। হ্যাঁ, তিনি সত্যি আসলেই খুবই স্বার্থ।